জীবিত কন্যা শ্রাদ্ধ শান্তি, ভিন ধর্মের ছেলেকে বিয়ে মেনে নিতে পারলেন না বাবা। এই ঘটনায় মেয়ের কুশপুতুল পোড়ালেন খোদ বাবা। অনেকেই ঘটনায় অবাক হয়েছেন, আবার অনেকে এর সমর্থন করেছেন। Rajganj এ বুক ভরা কান্না, চোখে অশ্রু আর মনে অসীম যন্ত্রণা নিয়ে জীবিত কন্যার শ্রাদ্ধ শান্তি এবং শেষ কাজ সম্পন্ন করলেন এক বাবা। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার Rajganj ব্লকের ভুটকিরহাট এলাকায়। নারায়ণ দে নামক এক ব্যক্তির এই অস্বাভাবিক সিদ্ধান্তে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। জানা গিয়েছে, নারায়ণবাবুর একমাত্র কন্যার বিয়ের কথাবার্তা প্রায় পাকাপাকি চলছিল আসামের এক হিন্দু যুবকের সঙ্গে। কিন্তু এর মধ্যেই ঘটে যায় এক অপ্রত্যাশিত ঘটনা। হঠাৎই নিখোঁজ হয়ে যায় মেয়েটি। দুদিন ধরে খোঁজাখুঁজির পর জানা যায়, সেই কন্যা একজন ভিন্ন ধর্মাবলম্বী যুবকের সঙ্গে পালিয়ে গিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। এই খবর পেয়ে ভেঙে পড়েন মেয়ের বাবা মা। কন্যার সঙ্গে দেখা করতে থানায় ছুটে যান তারা, কিন্তু সেখানে তাদের আরও বড় ধাক্কা খেতে হয়। মেয়ে স্পষ্ট জানিয়ে দেয় সে আর বাড়ি ফিরে আসবে না এবং নিজের পছন্দ মতন সেই যুবকের সঙ্গে সংসার করবে। আর সেই মুহূর্ত থেকেই যেন বাবা মায়ের কাছে সেই কন্যা মৃত হয়ে যায়। এরপরে এক মর্মান্তিক সিদ্ধান্ত নেন নারায়ণবাবু। জীবিত কন্যাকে ত্যাগ করে সামাজিক ও ধর্মীয় রীতিতে তার শ্রাদ্ধ শান্তি এবং অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করেন। তৈরি হয় বাঁশের মাচা, রাখা হয় কুশপুতুল, পরানো হয় নতুন শাড়ি। আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীদের উপস্থিতিতে শ্মশানে পৌঁছে তার শেষকৃত্য করা হয়। অনেকে অবাক হয়ে যান, কেউ বা হতবাক। নারায়ণ দে বলেন, আজ থেকে সেই মেয়ে আমার কাছে আর মেয়ে নয়, আমি তাকে সামাজিকভাবে এবং আইনিভাবে ত্যায্য কন্যা ঘোষণা করব। আমার এই সিদ্ধান্তের মাধ্যমে আমি সমাজের সকল বাবা মাকে বোঝাতে চাই যেন তাদের কন্যারা এমন ভুল না করে।
মানে সেই মেয়ের সাথে আর আপনাদের কোনো সম্পর্ক থাকবে
কোনো সম্পর্ক রাখবো না। কিসের সম্পর্ক? আর মেয়ে তো মারা গেল, আমার মারা গেছে, কুশপুতুল জ্বালাচ্ছি। কি করব আমি করতে চাচ্ছি এই কারণে যে আগামী দিনগুলোতে যাতে আমাদের সমাজে এই ধরনের ঘটনা না ঘটে।
কতটা?
সোশ্যাল মিডিয়া দেওয়ার কারণ হচ্ছে আমার এইটাই যে আমি আমার মেয়ের জন্য শোকাহত হলে হবে না, আমার পুরো সমাজকে নিয়ে আমি বলছি।
এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শুরু হয়েছে জোর বিতর্ক। কেউ বলছেন একজন বাবা কতটা অসহায় হলে জীবিত সন্তানের শ্রাদ্ধ শান্তি করতে বাধ্য হন। আবার কেউ বলছেন একজন মেয়ে কি করে ছোট থেকে বড় করা মা বাবাকে ছেড়ে নিজের ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে বিয়ে করে। এই ঘটনাটি সমাজের এক গভীর সংকটের চিত্র তুলে ধরেছে, যেখানে ভালোবাসা, বিশ্বাস, ধর্ম এবং পরিবারের মূল্যবোধ এক নির্মম সংঘর্ষে জড়িয়ে পড়ে। স্থানীয় প্রশাসন এবং সমাজবিদদের মতে এই ধরনের ঘটনা রুখতে প্রয়োজন সংলাপ, বোঝাপড়া এবং সহনশীলতার বিকাশ। তবেই হয়তো ভবিষ্যতে এমন হৃদয় বিদারক ঘটনার পুনরাবৃত্তি ঠেকানো সম্ভব হবে।
আমার মেয়ে মঙ্গলবারে গেছে, আজকে 4 দিন হয়ে গেল। আমি চোখের জল ফেলতে ফেলতে আমার মেয়ে আমার সঙ্গে দেখা করবে, গেছি দেখা করতে, আমার মেয়ে আমাদেরকে চিনেই না, উল্টা আমাদেরকে উল্টা সিধা কথা বলে। স্যারকে বলে স্যার শক্ত হয়ে আছে ও, বলে যে স্যার কি করতেছে আপনি দেখতে পাচ্ছেন না?
ওর হাত পা নরম শক্ত হয়ে গেছে। ও।
তাহলে ও কেমন মেয়ে হয়ে গেছে আমার, কি করে দিছে আমার মেয়েকে যে এরকম অবস্থা হয়ে গেছে আমার মেয়ের, শক্ত লোহার মতন শক্ত হয়ে গেছে আমার মেয়ে।